হেঁটে যাব তো যাব, তো জান্নাতটা কোথায় পাবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলাকুজ যিকর, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই জায়গাতে আল্লাহর জিকির করা হয় ওই জায়গাটাই হয়ে যায় জান্নাতের বাগান। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন একটা জায়গায় আসতে পেরেছি আমরা, কিন্তু আমাদের নবীর সাথে সাহাবাদের সাথে আমাদের মিল থাকে না। আমরা সেই রকম জায়গায় আছি। সাহাবারা যখন কোন নবীর পাকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজমায় বসতেন, তখন সাহাবাদের উপরে যখন একটা চাদর দেওয়া হয়, তো চাদরটা মাঝখানে ফাঁকা থাকে না, এরকম করে সাহাবাগণ বসেন। তো ওই জন্য ভাই আপনাদেরকে বলতেছি, আপনারা একটু আগে এগিয়ে এগিয়ে আসেন, মাঝখানে ফাঁকা না রেখে আপনারা আগিয়ে আসেন, খুব সুন্দর লাগবে। আপনারা আগিয়ে আসেন, সামনের দিকে, সামনের দিকে আগিয়ে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূল, আমার নবী তোমাদেরকে যেটা দিবে, আমার নবী তোমাদেরকে যেটা মানতে বলবে সেটা তোমরা মেনে নিবা। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার নবী তোমাদেরকে যেটা থেকে বিরত থাকতে বলবে তোমরা সেটা থেকে বিরত থাকবা। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আতিউল্লাহ ও আতিউর রাসূল। আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন কিসের জন্য? আমার আল্লাহ বলছেন, আমি আল্লাহর হুকুম মানো, আমার নবীর সুন্নত মেনে চলো, আমার নবীর पैরভি করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মাঝে যারা আমর রয়েছে তাদের কথা মেনে নাও। ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি এর মধ্যে কোনো মতভেদের মধ্যে পড়ে যাও, যদি কোনো কিছু বুঝতে না পারো, ফারুদ্দু ইলাল্লাহি ওয়ার রাসূল, যদি এর কোনো মতভেদের মধ্যে পড়ে থাকো, যদি বুঝতে না পারো, তাহলে কোনো আলেমের কাছে, কোনো মৌলবীর কাছে, কোনো মুন্সির কাছে না গিয়ে সোজা আমি আল্লাহ, আল্লাহর রাসূলের কাছে এসো। সোজা আল্লাহ, আল্লাহর রাসূলের কাছে এসো। আল্লাহ তারপর শর্ত দিয়ে বলছেন, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ, যদি আখিরাত বিশ্বাস করো, যদি আমি আল্লাহর উপরে ঈমান এনে থাকো, যদি আখিরাতকে তুমি বিশ্বাস করো, তাহলে ডাইনে না গিয়ে, বামে না গিয়ে, সামনে না গিয়ে, পিছনে না গিয়ে সোজা আমি আল্লাহ, আল্লাহর রাসূলের পথে এসো।
যদি কোনো কিছু বুঝতে না পারো, তাহলে আল্লাহ, আল্লাহ রসুলের কিতাবকে হাতে নাও, তাহলে তুমি সেই জিনিসটা বুঝতে পারবে। এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীকে ভালোবাসতে হলে কি রকম করে ভালোবাসতে হবে? আল্লাহ বলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ", ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি জানিয়ে দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ, তারা যেন আমার নবীকে ভালোবাসে। এবার আমার নবীকে কিরকম করে ভালোবাসবো? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" উম্মতেরা রে, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমি নবী তোমাদেরকে বলে দিলাম, আমি নবী তোমাদেরকে শুনিয়ে দিলাম, যদি আমার সুন্নতকে ভালোবাসো, মান আহাব্বা সুন্নতি, আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, জেনে রেখে দাও, আমার সুন্নতকে যদি ভালোবাসো, তাহলে ফাকাদ আহাব্বানি, যেই ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসলো, সেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এ আমার উম্মতেরা, আমি নবী তোমাদেরকে বলে দিলাম উম্মতেরা, আমার সুন্নতকে যদি ভালোবাসতে পারো, আমি নবীকে ভালোবাসা হবে। আর আমি নবীকে যদি ভালোবাসো, কানা মাই ফিল জান্নাহ, আমি নবী বলে দিলাম, আমার সঙ্গে জান্নাতে থাকবা। নবীকে ভালোবাসতে হলে কিরকম করে ভালোবাসতে হবে? এই জন্য আল্লাহ বলেন, "ওয়া মান ইউতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ।" যেই ব্যক্তি আমার নবীকে ভালোবাসলো, যেই ব্যক্তি আমার নবীর কথা মেনে নিল, সেই ব্যক্তি যেন আমি আল্লাহর কথা মেনে নিল। যেই ব্যক্তি আমার নবীকে ভালোবাসলো, সেই ব্যক্তি আমি আল্লাহকে ভালোবাসলো। যেই ব্যক্তি আমার নবীকে নারাজ করলো, সেই ব্যক্তি আমি আল্লাহকে নারাজ করলো। যেই ব্যক্তি আল্লাহকে নারাজ করলো, সেই ব্যক্তি জান্নাতে যেতে পারলো না। তাহলে আল্লাহ বলছেন, আমার ভালোবাসা পেতে হলে, আমি আল্লাহকে ভালোবাসতে হলে আগে আমার নবীকে ভালোবাসতে হবে। কিরকম নবী আমরা পেয়েছি? আজকে নবীর জন্য মুখে দাড়ি রাখতে পারলাম না, নবীকে ভালোবাসি, নবীর জন্য মাথায় টুপি রাখতে পারলাম না, নবীকে ভালোবাসি, নবীর জন্য নবীর সুন্নতি লেবাসটা পরতে পারলাম না। বড় আফসোসের ব্যাপার। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, "মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, আমার উম্মতেরা, তোমরা জেনে নাও, শুনে নাও, তোমাদের মাঝে এমন একটা সময় আসবে, এমন একটা পরিস্থিতি আসবে, এমন একটা দিন আসবে, যে সময় দেখবা একজন মুসলমান আরেকজন মুসলমানকে দেখতে পারবে না, একজন ইমাম সাহেব আরেকজন ইমাম সাহেবকে দেখতে পারবে না, একজন টুপিওয়ালা আরেকজন টুপিওয়ালাকে দেখতে পারবে না, একজন স্ত্রী তার স্বামীকে ইজ্জত করবে না। সেই রকম ফিতনা ফাসাদের জামানায় যদি আমার সুন্নতকে, একটা সুন্নতকে যদি মেনে নিতে পারো, ফালাহু আজরুহু মিয়াতা শাহিদা। উম্মতেরা রে।